সুপ্রিয় দর্শকবৃন্দ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। গতকালকে সামাজিক যোগাযোগ মাধ্যমে এনসিপির এক নেতার সাত লাখ টাকা এক নারীর কাছ থেকে আদায়ের একটি ভিডিও ভাইরাল হয়, যেটি তিনি চাঁদা নিচ্ছেন বলে অভিযোগ করা হয়। তো এনসিপির অভিযুক্ত ওই নেতা এই বিষয়ে কথা বলেছেন, মুখ খুলেছেন। এই বিষয়টি নিয়ে দৈনিক যুগান্তর পত্রিকায় একটি প্রতিবেদন প্রকাশিত হয়েছে, যার শিরোনাম করা হয়েছে সাত লাখ টাকা নেওয়ার ভিডিও ভাইরাল, যা বললেন এনসিপি নেতা। ক্ষুদ্র উদ্যোক্তা এক নারীর কাছ থেকে সাত লাখ টাকা নিয়েছেন জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য মোহাম্মদ ইমামুর রশিদ। এই সংক্রান্ত একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। এই নিয়ে এনসিপি নেতা ইমামুর রশিদ জানিয়েছেন, ওই নারী এনসিপির তহবিলে ডোনেশন বাবদ ওই টাকা দিয়েছেন। পরে দলের শীর্ষ নেতাদের কাছ থেকে ব্যক্তিগত অনৈতিক সুবিধা না পেয়ে অসৎ উদ্দেশ্যে ধারণ করা ভিডিওটি অন্য অন্যকে দিয়ে ছড়িয়েছেন। বিএনপির জাতীয় নির্বাহী কমিটির তথ্য ও প্রযুক্তি বিষয়ক সম্পাদক এবং শিক্ষাবিদ doctor A K M Wahiduzzaman রোববার তেরোই জুলাই বিকেলে নিজের ফেসবুক ওয়ালে এনসিপি নেতা ইমামুর রশিদের সাত লাখ টাকা নেওয়ার একটি ভিডিও পোস্ট করেন। ভিডিওটি পোস্ট করার পরপরই ভাইরাল হয়ে যায়। ভিডিওর বর্ণনায় এ কে এম ওয়াহিদুজ্জামান লেখেন, এই ভিডিওটির মেটা ডাটা বলছে গত চোদ্দই মে দুই হাজার পঁচিশ রাত নয়টা একুশ মিনিটে বসুন্ধরা আবাসিক এলাকায় এটি ধারণ করা হয়েছে। এখানে দেখা যাচ্ছে জাতীয় নাগরিক পার্টির কেন্দ্রীয় সদস্য ইমামুর রশিদ ইমন একজন নারীর কাছ থেকে সাত লক্ষ টাকা গ্রহণ করছেন। কোনো এক ভাইয়ের সাথে কথা হয়েছে দশ লক্ষ টাকা দেওয়ার জন্য, কিন্তু তিনি দিয়েছেন সাত লক্ষ। ভুক্তভোগী ক্ষুদ্র উদ্যোক্তা ওই নারী জানিয়েছেন, বিভিন্ন প্রজেক্টে কাজ দেওয়ার আশ্বাসে তিনি জাতীয় নাগরিক পার্টিকে বিভিন্ন সময় প্রায় আটচল্লিশ লক্ষ টাকা চাঁদা প্রদান করেছেন, কিন্তু পরবর্তীতে তাকে কোনো কাজ বা প্রজেক্ট কিছুই দেওয়া হয়নি। এই পোস্টের জবাবে এনসিপি নেতা ইমামুর রশিদ তার ফেসবুকে লেখেন, আজকে আমাকে নিয়ে ফেসবুকে ওয়াহিদুজ্জামান নামক প্রোফাইল থেকে যে ভিডিওটি ছড়ানো হয়েছে সেটা নিয়ে আমার মতামত। ভিডিওতে যে মহিলার কণ্ঠস্বর শোনা যাচ্ছে তিনি গত মে মাসের প্রথম দিকে আমাদের জাতীয় নাগরিক পার্টির অস্থায়ী কার্যালয়ে এসে পার্টির আহ্বায়ক ও দুই অঞ্চলের মুখ্য সংগঠকদের সঙ্গে দেখা করেন। সেখানে তিনি স্বেচ্ছায় পার্টি ফান্ডে ডোনেশন দিতে ইচ্ছা পোষণ করেন। এছাড়াও তিনি একাধিকবার পার্টি অফিসে এসে অন্যান্য কেন্দ্রীয় নেতৃবৃন্দের সঙ্গে দেখা করেন। তিনি জানান, ইতিপূর্বে তিনি জুলাই শহীদ স্মৃতি ফাউন্ডেশনে আর্থিক অনুদান দিয়েছিলেন, যেটা আমরা পরবর্তীতে ভেরিফাই করেছিলাম। ঘটনাটি যেদিনের সেদিন সন্ধ্যায় সেই মহিলা পার্টি ফান্ডে দশ লাখ টাকা দিবে বলে পার্টির পক্ষ থেকে একজনকে পাঠাতে বলে। পার্টির পক্ষ থেকে সেই ফান্ড সংগ্রহের দায়িত্ব আমাকে দেওয়া হয়। আমি আমার দায়িত্বশীলতার জায়গা থেকে ফান্ডটি কালেক্ট করে কোষাধ্যক্ষের কাছে জমা দেই। আমি পার্টির একজন সদস্য হিসেবে শুধুমাত্র আমার উপর অর্পিত দায়িত্ব পালন করেছি, এর বেশি কিছুই নয়।
ইমামুর রশিদ আরও লেখেন, একটি রাজনৈতিক দলের সাংগঠনিক কার্যক্রম চালাতে যে কেউ আর্থিক অনুদান দিতে পারে, যা খুবই স্বাভাবিক একটি বিষয়। যতটুকু জানতে পেরেছি, পরবর্তীতে সেই মহিলা আমাদের পার্টির টপ লিডারদের কাছে তার ব্যক্তিগত কিছু অনৈতিক সুবিধা চেয়েছেন। পার্টির টপ লিডাররা মহিলাকে ব্যক্তিগত সুবিধা দিতে রাজি না হলে টপ লিডারদের সঙ্গে তার দূরত্ব বাড়তে থাকে, যার পরিপ্রেক্ষিতে আজকে তিনি এই ভিডিওটা অন্যকে দিয়ে ছড়িয়েছেন। এখন আমরা বুঝতে পারছি যে তার উদ্দেশ্য আসলেই অসৎ ছিল এবং তিনি কোনো গোষ্ঠীর এজেন্ডা বাস্তবায়ন করার জন্য আমাদের সাথে সম্পর্ক স্থাপন করেছিলেন। তা না হলে তিনি কেন ডোনেশন দেওয়ার ভিডিওটি গোপনে ধারণ করেছিলেন? আমাদের পার্টির পক্ষ থেকে তাকে কখনোই আগে অ্যাপ্রোচ করা হয়নি, বরং তিনি নিজে থেকেই ডোনেশনের জন্য পার্টিকে অ্যাপ্রোচ করেছেন এবং তিনি যা ডোনেশন দিবেন এই সংখ্যাটাও তার নিজে নির্ধারণ করে দেওয়া। আমরা তাকে কোনো কিছুই বলিনি। আরেকটি বিষয়, জাতীয় নাগরিক পার্টি কখনোই ডোনেশনের বিনিময়ে কোনো কিছু সহযোগিতা করার কমিটমেন্ট করেনি। এই অভিযোগটি মিথ্যা এবং তিনি যে আটচল্লিশ লাখ টাকা ডোনেশনের কথা উল্লেখ করেছেন সেই সংখ্যাটাও মিথ্যা। ইমামুর রশিদ লেখেন, আমি মনে করি আমার সর্বোচ্চ যোগ্যতা হলো আমার সততা। সেই সততাকে বিসর্জন দিয়ে আমি কোনো অনৈতিক কাজ করেছি এর প্রমাণ দিতে পারলে আমি স্বেচ্ছায় যে কোনো শাস্তি মাথা পেতে নেব। ভিডিও ভাইরালের পর এনসিপির ফান্ড পলিসি এবং ডোনেশন ওয়েবসাইট তৈরি করা হয়েছে বলে জানান ইমামুর রশিদ। মূল প্রতিবেদনটি এ পর্যন্ত। এখন যেটি বলতে হয় সেটি হচ্ছে, আপনাকে কেউ পার্টির জন্য ডোনেশন দিলেই আপনি সেটি গ্রহণ করবেন? একসাথে আপনাকে এতগুলো টাকা একজন ব্যক্তি কেন দিচ্ছে? তার কোনো উদ্দেশ্য আছে কি না, তার কি সৎ উদ্দেশ্য না অসৎ উদ্দেশ্য, আপনাকে সেটাও তো ও জাস্টিফাই করতে হবে। আর তার থেকে বড় কথা হচ্ছে, যখন আপনারা বুঝতে পারলেন যে সে অনৈতিক সুবিধা চাচ্ছে, আপনাদের তো উচিত ছিল তখন সাথে সাথে তার টাকাগুলো তাকে ব্যাক করে দেওয়া। আপনারা কি তাকে টাকা ব্যাক করে দিয়েছেন? যদি এনসিপির নেতৃবৃন্দ তার টাকা ব্যাক করে না দেয়, তাহলে আপনাদের এটিও মেনে নেওয়ার মতো না যে সে অনৈতিক সুবিধার জন্য আপনাকে টাকা দিয়েছে। আপনি যেহেতু তাকে সুবিধা দেবেন না বা দিতে পারবেন না, যদি আপনি তার টাকাগুলো তাকে ব্যাক করে দিতেন তাহলে এটা আরও আজকে আপনি কথা বলার বা আপনার কথা বলার সুযোগ থাকতো। ঠিক আছে, যে এখন সে তো যেহেতু অনৈতিক সুবিধা নেওয়ার জন্য সে ডোনেশন দিচ্ছে, সে ভিডিও করে রেখেছে, এরপরে সুবিধা না পাওয়ার পর সে এটা ভাইরাল করে দিয়েছে, সবই ঠিক আছে, কিন্তু আপনাদের উচিত ছিল তার টাকা তাকে ব্যাক করে দেওয়া। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।